এই যে এই যে উঠছে। আর দুধ আসার আন্ডা দিবা, ঈদের দিন বিরিয়ানি খাইবার লাগিয়া।
আচ্ছা ওই বাপ্পা দিতাছি।
দিদি
ক ভাই,
এই যে আমার ঈদের মধ্যে কাপড় টাপড় কিনে দিবা, আমার আব্বা দিত না কিন্তু, না তো বাড়িতে যাম গা আমি।
মায়া চালায় দেও, জামাই দেখলো তো আবার ফেস লাগিয়ে দেবো।
হব্বা হব্বা দিতাছি। এই যে আব্বা তেল কিন্তু বেশি নাই, একটু নিয়ে আছে, এই যে দিতাছি নেও।
হ্যাঁ
হ্যাঁ
দেও দেও দেও। এই যাই উঠছে, উঠছে। আচ্ছা দেখলে,
আব্বা এই যে বা আজকে তো বাপ দুইজন আইছি, যদি বাইজানা দেখে কেলা চুলাই হারবো।
আরে দেখতো না দেখতো। এই যে মায়া মায়া,
হব্বা কও।
এই যে হুনো, গরমের দিন যে লেবু থাকলে দু তিনটা লেবু দিও, শরীর খাইবার লাগিয়া।
আব্বা লেম্বু সাইড আছে, তিনটা দেই, একটা থাক আমার লাগিয়া।
হ্যাঁ হ হ হ তিনটা দে দাও।
এই যে গেছে আব্বা। আব্বা আরেকটা হসা দিতাছি।
ও হসা দিতাছ?
হ গরম দিন খাইও যে, নাইলে কিন্তু গরম আটকে যাইবো।
ওইব ওইব মায়া দাও। এই যে এই যে উঠছে। এই যে এই যে হসাও দিছে, হসাও দিছে,
আর ওই আব্বা এতে আল পেঁয়াজ এ তো কোনো কেয়া।
তেল ফেসে। এই যে মায়া শুনো,
ক আব্বা।
এই যে ঈদের মধ্যে কিন্তু পেঁয়াজ দিবা আর মরিচ দিবা, ঈদের মধ্যে মাংসের মধ্যে ফেস টেস না দিলে তো ভালো লাগতো না। আরো ফুল পিঠা দিবা আর দুধ আসার আন্ডা দিবা, ঈদের দিন বিরিয়ানি খাইবার লাগিয়া।
আচ্ছা ওই বাপ্পা দিতাছি।
দিদি
ক ভাই,
এই যে আমার ঈদের মধ্যে কাপড় টাপড় কিনে দিবা, আমার আব্বা দিত না কিন্তু, না তো বাড়িতে যাম গা আমি।
চিন্তা করো না যে আমি দেম তোমারে, তোমার বোন থাকতে তুমি টেনশন লও কে।
হ মায়া হ, আমার একটা তাঁতের একটা তবন দিবা আমার। হ্যাঁ
হ আব্বা দেম। আব্বা চিন্তা করো না যে আমি দিতাছি।
হ দেও
এই যে পেস্টি নেও।
দেও। হারাম দাদা দিছে, আ বস্তা ধর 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 ধর। টিচি হানি টিচি হানি টিচি। হ মায়া আইছে, পেঁয়াজ আইছে।
আব্বা এই যে ফুল ফিডাটি দিতাছি, ঈদের দিন বাচ্চা খাইবা।
ও হ দেও দেও দেও। রসুনও দিছে রে। দেও মায়া দেও দেও, বেশায়া দেও।
ডালো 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 আইতাছে। ও ও তারপর জায়গা
ছয় নাই মায়া ছয়। কিসমিস বাদামে টানছে না জামায়া?
আব্বা আনছে দিতাছি।
হ্যাঁ দেও দেও। দেও দিতাছে দিতাছে। হারাম দাদা তোর লে লিগা লাগে না, তোর নার্সলে বাই থাক বাই থাক।
অট করে বাসা বাই বড় থাকবো, চলো।
আইবো।
ও ও I I I I ওইবো মায়া বুঝছ, আরেকদিন আয়াম।
হ্যাঁ হ্যাঁ আব্বা, গাও গা হোকলে তোমার জামাই দেখ কালে আবার ফেস লাগবো।
যা যা গিয়া জামাই দেখলে ফেস লাগবো।
কারণ আব্বা, কারণ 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 কারণ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ না না, আন্নার যে করলাম আমি আমার বাড়ির আশপাশ আইন আছে, আন্না আজকাল যাই বলছুন।
বাজান বাজান
কেটা বাজান কেটা এই মুহে বাজান রাই শুনেছে আমারে।
বাজান, এই যে রাইনের সীমা যে, হ্যাঁ এ সীমা হেমু গাইনের গেছি না, আমি এমুকে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইভিং করে জিনিসটি নিতাছুন, হ্যাঁ এটা কেটা দে আমার ভাই, কেটা দে।
না তুমি ঈদের দিন সদাই সয়কাইবা, আমরা তো খাইবার মারল না তো। আমি জিবি জিবিয়া দিছি দেখে না তুমি এও সাজ্জাছ গাড়িয়া এই সাউকার সাজ্জাছ।
তুমি কি বুঝতে পারছো তুমি? ও রয়ে গেছে দেখে কামাই হয়ে গেছে না।
না না তুমি জামাই হয়েছে দেখে তোমার আবার গন্যা চলন লাগবো।
এই যে চন্দ্রহার, তুমি এই ব্যবসা কবে চলেছ? হ্যাঁ, এই ব্যবসা কোন দিন ধরছো তুমি?
না আমি ভাত খাইছি,
আব্বা আন্না নিজেও বালা হইলেন না, ছেড়াটারও বালা করলেন না। কেটা ভাত খাইছে?
আমি আবার চাইছিলাম আবার লইছে,
তোর কি জিগা কি উত্তর দাস তুই?
আবার বেঁচে যাবো।
আরে তুই হাত কালা কে? তুই না বালা
হ্যাঁ
কে? হা হা কি আর সুরার
বাসাব বাসাব কি জানুন আবা সেদিন আমার কানের তলিত এনে একটা ঠাস করে একটা সর মারছে, আমি কানে উল্লা উল্লা শুনি কিছু শুনি না।
এই জ্বালাটা আর দেন না আমারে, বুঝুন? আমি এক কাম করুন, আমার এটা এটা দাদা এক কাম করুন, আমি আমার ফাঁসাটার মধ্যে একটা লাত্তি মারে থই যান গা। আর হারামকুর হোর না কি হোর।